নমস্কার। আজ বিশ্ব কবিতা দিবসে কবিতা যাপনের টুকরো অবসরে আমার ক্ষুদ্র একটি নিবেদন, যা দেখি সব কবিতা। কোনো এক ভোরের আলোয় নতুন শিশির বন্ধু হলে আমায় পাবে। কোনো এক পাখির সকাল উজান সুখে গা ভাসালে আমায় পাবে। কোনো এক আদুর রবি ঘাসের ডগায় ছলকে মধুর আমার দ্বারে। যা কিছু ফুলের রেণু প্রজাপতির পাখায় মিশে হাওয়ার গাঙে। শুধু প্রাক বর্ষা কোথাও হিমঝরকা, যা কিছু মগ্ন ধূসর সব কুয়াশা, দ্রুত সাঁঝ দরজা খুলে থামলে ভুলে আমায় পাবে। যে পথে ডাকলে মশাল আলোর ভুবন আমায় পাবে। যত স্বাদ উষ্ণ আবেশ লগলকে জীব আগুন প্রিয়, কে জাগে শীতার্ত শোক বিশ্বায়নে? কেনা রাত বন্দি কেবল চায় প্রতিকার, যা দেখি চোখের পাতায় সব কবিতা। নমস্কার। বিশ্ব কবিতা দিবসে সকলকে কাব্যিক শুভেচ্ছা জানিয়ে সকলের প্রতি অজস্র শুভকামনা ও অভিনন্দন।